সময়ের দাম দিতে পারিনি। এই জন্য কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াল আসর, সময়ের কসম করে আমি আল্লাহ বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সকল মানুষ, মানুষ কিন্তু একটি বাক্য, একজন থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মানুষকে সৃষ্টি করেছেন। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, একজন নর একজন নারী থেকে পৃথিবীর মানুষদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই পৃথিবীর সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। তাহলে আপনি আমি কি বাহিরে, মানুষের বাহিরে? এখানে মানুষ শব্দটি আল্লাহ উল্লেখ করলেন। মুমিনরাও মানুষ, মুসলিমরাও মানুষ, মুত্তাকি মানুষ, মুনাফেক মানুষ, কাফের মানুষ, সবাই মানুষ। মানুষ হিসেবে আল্লাহ সৃষ্টি করেছেন। ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। আপনি আমি মাথায় টুপি চড়ে মুখে দাড়ি রেখে আর পরনে ভালো দামি পোশাক পরে ক্ষতির বাহিরে আছি, বিষয়টা কিন্তু এমন নয়। আমরা আলাদা কোনো জগতের মানুষ নই, আলাদা কোনো জগৎ থেকে আমাদেরকে আনা হয়নি। মানুষের ভিতর থেকেই মানুষকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্ত। তার একটা সিমটম বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমার দিনে যে ফার্স্ট টাইমে এসে এখানে সালাত আদায় করে তসবিহ তাহলিল গুনে, তার আমলনামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা উট কুরবানি দেওয়ার সওয়াব লিপিবদ্ধ করে দেন। এখন আপনি বলেন যে আপনি কখন আসছেন, আপনি ফার্স্ট টাইমে আসছেন না আপনি লাস্ট টাইমে এসেছেন, এটা আপনি আমি অনুধাবন করি। আপনিও মানুষ, আমিও মানুষ, ইমাম সাহেবও মানুষ। আপনি কখন আসলেন? তারপরের জন যিনি আসবেন তিনি একটা গরু কুরবানি দেওয়ার সওয়াব পাবেন। তার পরের জনে যিনি আসবেন একটা ছাগল কুরবানি দেওয়ার সওয়াব পাবেন। যার পরের জনে আসবেন, ধরে নিলাম একটা ডিম কুরবানি দেওয়ার। আপনি কি করলেন? আপনি কোনটা ইনকাম করছেন? আপনি নিজের বিবেক দিয়ে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন তো? আল্লাহ বলেছেন তো, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। আপনি আজ ক্ষতি করেছেন কিনা আপনি এটা ভাবেন।
তারপরে ইমাম সাহেব যখন মেম্বারে চড়ে, ইমাম মেম্বারে চড়ল ইমাম সাহেব, এর আগে আরো কথা, মসজিদের গেটে দুজন সম্মানিত লেখক আছেন, মসজিদের গেটে সম্মানিত লেখক আছেন, দপ্তর নেই, তো উনি তো লিখতেছেন কে উটের সব পাবে, কে গরুর সব পাবে, কে ছাগলের সব পাবে কুরবানির, কে ডিমের সব পাবে, লিখতেছেন, তাই না? লিখতেছেন। যখন মেম্বারের চরে ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য আজান হয়ে যায়, তিনি দপ্তর বন্ধ করেন। কারা মসজিদে হাজির হলো জুমার দিনে, দপ্তর বন্ধ করে দেন, দিয়ে তিনি ইমাম সাহেবের খুতবা শ্রবণ করার জন্য তিনিও ইন্তেজার, রেডি। তাই আপনি যে ইমাম সাহেব চড়ার পর খুতবা শ্রবণ চালু করার পর আপনি যে মসজিদে ঢুকলেন, আপনি তো এগুলো থেকে বঞ্চিত হয়েছেন। এক নম্বর পয়েন্ট, এগুলো থেকে আপনি বঞ্চিত হননি, হয়েছেন। কথাগুলো আপনাকে মেনে নিতে হবে, গায়ে লাগাতে হবে। এর পরবর্তী আপনার এই ভুলটা যেন কারো না হয়। আপনি এগুলো থেকে বঞ্চিত হলেন, ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন, কথা বুঝে আসছে? এগুলো থেকে আপনি কি হয়ে গেলেন? পেলেন না, ক্ষতি হয়ে গেল। এই ব্যবসা আপনার লস, এই ব্যবসাই আপনার লস। এগুলো থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন, এই ব্যবসা আপনি লাভ করতে পারলেন না, পারলেন না তো পারলেন না। যখন ফেরেশতা দপ্তর বন্ধ করে খুতবা শ্রবণ করার জন্য রেডি হয়ে গেল, খুতবা উনি শ্রবণ করতেছেন, এখন আপনি মসজিদে ঢুকলেন, আপনি কি মনে করেন যে আমার জুমার দিনের ফজিলতনামা ওখানে লেখা হয়েছে? আপনি সাধারণত অন্য অন্য দিন যেমন জহরের সলাত আদায় করেন, আপনার আমলনামায় জহরের সলাতের আমলনামাটা লেখা হয়েছে, জুমার দিনের ফজিলত আপনার আমলনামায় লেখা হয়নি। আপনি হুমসি খেলি দিন কাটাচ্ছেন, কোরআনই বুঝেননি, কোরআনের ব্যাখ্যাই বুঝেননি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে জাহান্নাম থেকে মুখ ফিরিয়ে জান্নাতের পথ দেখাচ্ছেন তা বুঝেননি। যদি বুঝতেন, এই জ্ঞানটা খাটাতেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছেন, হামাগুড়ি দিয়ে হলেও, মানে লটারি ক্রয় করে হলেও আপনি আগে আসতেন, সে সামনের কাতার পূরণ করতে ফেলতেন। আপনি এখন বুঝতেই পারেননি কোরআন হাদিস কি জিনিস, আল্লাহ কি জিনিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে, আপনি চিনতেই পারেননি। চিনলে এই ভুলটা হতো না। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, এ কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর।
তারপরে মহান আল্লাহ বলেন, তবে তারা ব্যতীত চারটে গুণে গুণান্বিত মানুষ যারা। এখন দেখেন তো, এই চারটি গুণে গুণান্বিত অবস্থায় এই মসজিদের মুসল্লিগণ আছে কি নাই? সম্মানিত মুসল্লিগণ এই চারটি গুণে গুণান্বিত অবস্থায় আছে কি নেই, আমরা একটু যাচাই বাছাই করি কোরআন হাদিস থেকে। মহান আল্লাহ বলেন, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তবে তারা ব্যতীত যারা ঈমান এনেছে। ঈমান আনার দিক দিয়ে কিন্তু সবাই সাক্ষ্য দেন। ঈমান আনা কাকে বলে জানেন? অন্তরে বিশ্বাস, মুখে সাক্ষ্য প্রদান আর আমলে বাস্তবায়ন করার চেষ্টা। আপনি অন্তরে বিশ্বাস করেছেন, ঈমান এনেছেন, মুখ দিয়ে সাক্ষ্য দিয়েছেন ঈমান আনার, কিন্তু আপনি কর্মে বাস্তবায়ন কি করেছেন বলতে পারবেন না, বলতে পারবেন না। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করে এবং আমলে সলেহ করে। আমলে সলেহ কি বলেন তো? ভালো আমল, সৎ আমল, সহি আমল, বিদাত মুক্ত আমল। বেদাত বোঝেন, কিন্তু বেদাতের উপর কতটুকু আপনি কঠোর হয়েছেন? শুধুই কি ফরজ সালাতের পরে সম্মিলিত মুনাজাত না করার নামই বেদাত? এই বেদাতে সীমাবদ্ধ আছেন? আপনি যে মেম্বারে ইমাম সাহেব মেম্বারে চড়লেন, তারপরে আসলেন, আপনি কি করলেন? আপনি ক্ষতিগ্রস্ত হলেন না? আপনি বেদাতি নন? এটা আমলে সলের ভিতর পড়ে। আপনি আমলে সলে করেছেন, অন্তরে বিশ্বাস দিয়েছেন, নিয়েছেন, বেঁধে নিয়েছেন যে আল্লাহ আছে একজন সত্য প্রভু আসমানের উপরে, এটা ঠিক আছে, রসুল আগমন ঘটিয়েছেন, এটা ঠিক আছে, ফেরেশতা রয়েছে, ঠিক আছে, পরকাল, জান্নাত, জাহান্নাম, তাকদীর সব বিশ্বাস স্থাপন করেছেন, মুখ দিয়ে এগুলো সাক্ষ্য প্রদান করেছেন, কিন্তু আমলিয়াতের ক্ষেত্রে আপনি কতটুকু বাস্তবায়ন করার জন্য আপনি চেষ্টা প্রচেষ্টা করেছেন বলেন? অমনোযোগী মানুষ, মানুষ অমনোযোগী, মানুষ অমনোযোগী ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে। যেদিন মনোযোগী হবেন, যেদিন চান্স খুঁজবেন আর একবার আমাকে চান্স দেওয়া হোক, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছেন, সেদিন আর চান্স দেওয়া হবে না। যেদিন জিজ্ঞাসাবাদ হবেন, যেদিন ওই কাঠগড়ায় দাঁড়াবেন, বিচারের কাঠগড়ায়, সেদিন আপনার আমার অবস্থাটা কি হতে পারে? কোনোবার একবার অনুধাবন করেছেন? মসজিদটা একটু পরে ভর্তি হয়ে যাবে, একেবারে পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু জুমার দিনের যে মর্যাদা, ফজিলত, যে গুরুত্ব, এটা কেউই আমরা দিতে জানি না, কেউই দেই না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইনসানা লাফি খুসর, পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তবে তারা ব্যতীত যারা ঈমান আনয়ন করেছে, আমল সালেহ করেছে, এই লোক ব্যতীত। দুটি গুণ পাওয়া গেল, এক ঈমান আনা, দুই আমলে সালেহ করা, তিন ওয়াতাওয়াসাউ বিল হক, হকের উপরে টিকে রয়েছে এবং হকের দাওয়াত মানুষদের কাছে পৌঁছে দিয়েছে। এই গুণে গুণান্বিত হতে হবে। হক কি জিনিস? হকের জন্য যুদ্ধ চালিয়ে যেতে হবে, হকের জন্য চেষ্টা প্রচেষ্টা সর্বক্ষণ চালিয়ে যেতে হবে। তো হকের জন্য কি আপনি চেষ্টা প্রচেষ্টা চালাবেন, কি দাওয়াত চালাবেন? আপনি কি হকের উপরে আছেন? আপনি কি আছেন নিজে হকের উপরে? এটাই তো মনে করেন আপনি। মন খারাপ করে লাভ হবে না। শুনতে হয়তো একটু খারাপ লাগতেছে যেভাবে বলতেছে, এটা আপনি আর আমার কল্যাণের জন্য। এই ব্যবসায়, যে ব্যবসায় আমরা আছি, আল্লাহর দ্বীনের ব্যবসা, এই ব্যবসার জন্য লাভবান হতে পারি। কয়দিন বাঁচবো বলেন, কতক্ষণ বাঁচবো? আপনি একবার অনুধাবন করেন, চোখ বন্ধ করবেন, বেশি না ঘরের মধ্যে শুয়ে আছেন, বাতিটা অফ করে অন্ধকারে একাই শুয়ে আছেন, তো একবার ভাববেন যে এখন আমি কোথায় শুয়ে আছি, খালি এই অনুধাবনটা করবেন, বেশি সময় লাগবে না তো। আপনি চলেই গিয়েছেন কবরে। কবরে যাওয়ার সময়টা আপনার অনেক কিছু না তো, অনেক কিছু না। ইয়াসআলুনাকা আনিল রূহ, এই রূহটা আপনার ভিতরে যে রূহ, এই শ্বাস প্রশ্বাসটা ঢুকছে আর বেরোচ্ছে না, বেরিয়ে গেছে হয়তো আর ঢুকছে না। এতটুকু সময় শুধু আমি কবরে যাইনি, যাওয়া আসার পার্থক্যটা কতটুকু বলেন তো? এই যে বাতাসটা আপনার আমার মাঝে বিশাল প্রভাব, কোটিপতি, হাজার হাজার কোটি টাকার মালিক, কোনো কিছুই আপনার নেই। বিগত দিনে মারা গেল আমাদের সাবেক একজন নেত্রী, এত প্রতিপত্তি, এত ক্ষমতা, এত দক্ষতা আছে কি? আল্লাহ, পৃথিবীতে কেন শক্তিশালী মানুষ আছে? এর পূর্বে অনেক বড় বড় শক্তিশালী মানব জাতিকে আল্লাহ সৃষ্টি করেছেন, জমিন থেকে বিলীন হয়ে গেছে। ওরা কি আছে এখনো? আমাদের সবার পিতা যিনি আদম আলাইহিস সালাম, নিজে হাত দিয়ে তার হাইট হচ্ছে নিজের হাতে 60 হাত লম্বা, বলে সুবহানাল্লাহ। সে মানুষ কি আছে? কি বুঝাতে চাচ্ছেন আপনি? নিজেকে কি ভাবতে চাচ্ছেন যে আমি বেঁচে থাকবো? বেঁচে থাকবেন না আপনি। তে বেঁচে যেহেতু থাকবোই না, বেঁচে থাকার প্রশ্নই আসে না। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে মুহাম্মদ, তারাও মারা যাবে, আপনিও মারা যাবেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মাদের নাম বলা হবে আর ঠোঁট দুটো এক জায়গায় রেখেছেন, জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্ট কৃপণ হচ্ছেন আপনি, আমি। আমি এখন বুঝাতে পারিনি।
যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলা হবে তখনই আপনাকে দরুদ পাঠ করতে হবে, কৃপণতাকে পরিত্যাগ করতে হবে। এই দু ঠোঁট দিয়েই আপনি জান্নাতে যেতে পারবেন। কথা বুঝতে পারেননি? তো পৃথিবীর সবচেয়ে দামি মানুষ যিনি, তিনি বাঁচলেন না, তিনি জমিন থেকে চলে গেলেন। আপনি কি বুঝাতে চাচ্ছেন? তেনাকে জিজ্ঞাসা করতেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাসূল আপনি রাতে উঠে যে সালাত আদায় করেন, কাঁদেন, পাপ ফুলে যায়, আপনি নিষ্পাপ মানুষ, আপনার কোনো পাপই নেই, না আগের না পিছনের না বর্তমান, কোনো পাপই নেই, তা আপনি কাঁদেন কেন? আপনি এভাবে শুকরিয়া আদায় করেন কেন? এভাবে আপনি পা ফুলে সালাত আদায় করেন কেন? আল্লাহ রাসূল বলতেন, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? তো আপনি কে আর আমি কে? আপনি কে আর আমি কে? যিনি আল্লাহর রসুল, যিনি আল্লাহর বন্ধু, যিনি আল্লাহর দোস্ত, তিনি কেন এভাবে কষ্ট করবেন ইবাদতের ক্ষেত্রে? আর আপনি বাড়িতে বসে আছেন, আর আজান শোনার পরে মেম্বারে খতিব চড়েছে, তারপর আপনি মসজিদে ঢুকছেন, আপনি নিজেকে বিশাল বড় কিছু মনে করছেন। জি না, আজকে আপনি যে গতিতে আছেন এই গতির উপরে এখন পরিত্যাগ করতে হবে। গতি পরিত্যাগ না করলে ইন্নাল ইনসানা লাফি খুসর। খসর বোঝেন? ক্ষতিগ্রস্ত বোঝেন তো? পরকালে ধন সম্পদ হারাবে এই ক্ষতি নয়, পরকালে দুটি স্থান, একটা ক্ষতির স্থান জাহান্নাম, একটা লাভের স্থান জান্নাত। আর কোনো তৃতীয় কোনো অপশন নেই। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে আর কোনো স্থান নেই। হয় জান্নাত আর না হলে জাহান্নাম। আপনি কি বুঝাতে চাচ্ছেন নিজেকে? আজকে যদি ইমাম সাহেবকে জিজ্ঞাসা করা হয় যে ফজরের সলাতে কয়জন এসেছেন, তা বলে পাঁচজন। আমি প্রায় কিন্তু পাঁচজনেরই কথা বলি। ইমাম তো থাকবেই বাধ্য, মুয়াজ্জিন থাকবে বাধ্য, এই তো, আর দুজন থাকবে দায়িত্বশীল, এইভাবে পাঁচজন। আপনার এখানে কি হয় আমি জানি না, 300 বাড়িতে জামাত, ওইখানে ওই অবস্থা, ওইখানে ওই অবস্থা, তাহলে এখানে কি অবস্থা হবে? মানুষের গতি। আবার এই লোকগুলোই রাষ্ট্র কায়েম, দিন কায়েমের জন্য লাফাঝাপা করে। একটা মসজিদ কায়েম করতে পারে না সময় মতো, ওয়াক্ত মতো সালাত আদায় করা। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহ বুখারীর হাদিস, যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল, সবচেয়ে প্রিয় বান্দা ওই as-সালাতু আউয়াল ওয়াক্তিহা, আউয়াল ওয়াক্তে সালাত আদায় করা। এই তো সালাতেরই একটা খুব গুরুত্বপূর্ণ একটা বাক্য মেসাল আমি এই যে আমাদের দুই ভাই ওখানে এক মুরব্বীর কাছে শিখলাম। ওয়াক্তের ভক্ত না হলে কি মুমিন হওয়া যায়? ওয়াক্তের ভক্ত হতে হবে। আমরা ভক্ত হয়েছি কিসের জানেন? ব্যক্তির ভক্ত হয়েছি, ধন সম্পদের ভক্ত হয়েছি, অনেক কিছুর, কিন্তু আল্লাহর ভক্ত হতে পারিনি। আমরা ইবাদতের ভক্ত হতে পারিনি। যে ইবাদত করতে হবে, যত বেশি ইবাদত করবেন, আল্লাহর আনুগত্য করবেন, তত বেশি আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট হবেন।
ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ওরা ক্ষতিগ্রস্ত নয় যারা ঈমান আনয়ন করেছে এবং আমলে সলেহ করেছে। আপনি কি আমলে সলেহ করেছেন? এটা আপনার মনে বলে? আমার মনে বলে না। ওয়াতাওয়াসাউ বিল হক, হকের উপরে আছে নির্ভীকভাবে। আপনার হক কি ওটা যে আমাকে আসতে হবে, সেই সময় মসজিদে যাই না যাই নিজের খেয়াল খুশি অনুযায়ী, এটা আপনার হক? তা আপনি হকের দাওয়াত কখন দিবেন? আপনি হকের উপর থেকেই তো হকের দাওয়াত দিবেন, তো আপনি তো ওটারই উপরে নেই। ওয়াতাওয়াসাউ বিস সাবর, এবং ধৈর্য ধারণ করেছে এবং ধৈর্যের দাওয়াত, ধৈর্যের কথা অন্যজনকে বলেছে। ধৈর্য বোঝেন? আপনাদের ধৈর্যটা উল্টা, যাই মসজিদে, যাতে যখন হবে এক সময় যাব, এর নাম ধৈর্যতা নয়। ধৈর্যতা কি? সকাল 9টায় আসতে হবে এখানে প্রয়োজনে, প্রয়োজন হলে ফজরের নামাজ পড়ে বসে থাকতে হবে, যদি কোনো ওরকম কোনো ফরজিয়ত জরুরি কোনো কাজ না থাকে, বসেই থাকতে হবে এখানে, জুমা পড়ে বের হয়ে যাব। ধৈর্য ওটা। এটা আমি কথার কথা বললাম, কথার কথাই, এটা স্পষ্ট হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমলিয়াদের দিক দিয়ে, আখলাকের দিক দিয়ে আবু বকরকে কাটাতে যেতেন, মানে কাটাতে চাইতেন যে তাকে আমাকে তার সঙ্গে আমাকে প্রতিযোগিতা করে কাটাতে হবে। ওই প্রতিদিন প্রতি জুমা এসে দেখে আবু বকর আগেই বসা, আজকে আমি যাবই। উনি ফজরের সালাত যে বাড়িতে গা গোসল করে কি করে প্রয়োজন মিটিয়ে ওই সকাল 9-10টায় এসে দেখে একজন লোক বসে আছে, ও দেখে আবু বকর বসে আছে, আজকেও আর হলো না। তাদের প্রতিযোগিতা ছিল এইরূপ। বাড়িতেই আছেন লোকগুলো, এখন আসলেন, এটা কি কিসের পরিচয় দিলেন? এখন আপনি বলেন যে এই সূরার অনেকগুলো কথা বললাম, শুধু সারমর্মটা আরেকবার বলবো ইনশাল্লাহ, শেষ খুতবা শেষের দিকে, একটাই শেষ নাকি? তাহলে ধৈর্যটা কি? ধৈর্যের উপরে টিকে থাকতে হবে, হকের উপরে টিকে থাকতে হবে। হক কি? আল্লাহ বলছে ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়ালা তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। হককে বাতিলের সঙ্গে সংমিশ্রণ করো না। হকই চিনতে পারেনি আর মিশ্রণ করব কখন? মিশ্রণ তো হয়েই আছে, হকই তো চিনতে পারেনি। বিবাহ পড়াতে যাবেন, কথা একটা একদম দিচ্ছি, বাস্তব, একদম কি এটাই বাস্তব। ছেলে মেয়েদের বিবাহ পড়াতে যাবেন, বিবাহে চারজন সাক্ষী। কোরআন হাদিসের ভাষ্য হচ্ছে দুইজন সাক্ষী লাগবে বিবাহতে। কয়জন? দুইজন। কোরআনে আল্লাহ দুইজনকার কথা বলেছেন, দুইজন সাক্ষী লাগবে। কিন্তু বিবাহ পড়াতে লাগে এখন কয়জন সাক্ষী? চারজন সাক্ষী। এটা হক না এটা বাতিল? বাতিল।
ওয়া তাওয়াসাউ বিল হক, হকের উপরে যদি থাকতে হয় দুইজন সাক্ষী, এবং এই মিশন, এই দাওয়াত চালিয়ে যেতে হবে। কিন্তু বাংলাদেশেই নয়, ভারতবর্ষে শুরু হয়েছে চারজন সাক্ষী। চারজন সাক্ষী কোথায় লাগে বলেন তো? জেনাকে প্রমাণ করতে লাগে চারজন সাক্ষী। তো এখন যে আমার মেয়েটার আমি বিবাহ দিলাম, আমার ছেলেটা আজকে বিবাহ, তা আমি কি জেনার সাক্ষী দেওয়াচ্ছি নাকি? ওয়াতাওয়াসাউ বিল হক, হকের উপরে টিকে থাকতে হবে। যে সামাজিকতাতে লাথি মারতে হবে, কোরআন হাদিস মুখে ধারণ করতে হবে, কোরআন হাদিস বুকে ধারণ করতে হবে। সমাজ আপনাকে কবরে উত্তর দিতে যাবে না, সমাজ আপনাকে কিয়ামতের দিন বাঁচাতে যাবে না, সমাজ বলতে যাবে না একে জাহান্নামে দিয়েন না। ওখানে শোয়াচ্ছেন, কবরে শোয়াচ্ছেন, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রসুলের দলের উপরে, মিলাতের উপরে এই মায়েতকে শোয়ালাম। সারা জীবন ছিল বেদাতি, সারা জীবন ছিল গণতন্ত্রপন্থী, সারা জীবন ছিল মৌদুদিপন্থী, সারাটা জীবন ছিল মাজারপন্থী, সারাটা জীবন ছিল মাযহাবপন্থী, অন্য তরিকার। আর শোয়াচ্ছেন কোন তরিকার উপরে? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। এটিকে হকের উপর শোয়ালেন। যিনি শোয়াচ্ছেন এই দোয়া পড়ে মিথ্যুক, ও কি? ও মিথ্যুক। কবরে সেও কবরে লাশ নামানোর সময় মিথ্যা কথা বলেছে। অতাওয়াসাউ বিল হক, হকের উপরে টিকে থাকতে হবে। ও কবরে শোয়াতে শোয়াতে মিথ্যার উপরে শোয়াচ্ছেন, মানে মিথ্যা আমাদের টপ টু বাটম হয়ে গেছে, একেবারে টপ লেভেল থেকে একেবারে বাটম পর্যন্ত আমাদের মিথ্যার উপর আমরা হয়েছি। এবং কি সামাজিক বসবাসের ক্ষেত্রে এবং কোরআন হাদিসের ক্ষেত্রেও। একটা সামান্য একটা বাস্তব বললাম যে একটা বিবাহ দিতে যাবে দুইজন সাক্ষী লাগবে, সেখানে লাগে চারজন সাক্ষী। সামাজিকতাকে কেন লাথি মারতে বললাম জানেন? সামাজিকভাবে মেয়ে ছেলের বিবাহই দেবো না প্রয়োজনে, তাহলে কি করব? যারা কোরআন হাদিস বোঝে তাদেরকে দুই চারজন দশজন নিয়ে মেয়ে ছেলের বিবাহ দেব। সমাজ তো ভেজাল লাগাচ্ছে, সমাজ তো মারামারি লাগাবে, অত ফেতনা বাজো না, তাহলে এটা করতে যাব। মানুষ জেনে এই সমাজে তা নয়, এটার নাম হক। হক বুঝে মানতে হবে এবং এই প্রেক্ষাপটে মানুষকে দাওয়াত দিতে হবে। অতাওয়াসাউ বিস-সাবর, ধৈর্য ধারণ করতে হবে, একটুতে ভেঙে পড়া যাবে না। কোনো বিপদে পড়েছেন, বুক চাপড়ানো, মাথা আছড়ানো, মাটিতে গড়াগড়ি, এগুলো চলবে না। ওই যে বললাম, শ্বাসটা শুধু আমাদের। বাবা মারা গেছে, মা মারা গেছে, ভাই মারা গেছে, বোন মারা গেছে, স্ত্রী মারা গেছে, আমি মারা যাব, আমার আত্মীয় স্বজন বেকুল হয়ে যাবে, একবার কাপড় চোপড় ছিঁড়া ফাড়া করবে, অধৈর্যের পরিচয় দেওয়া যাবে না। ছেলে মেয়েদের বিবাহ লাগাবেন, অধৈর্যের পরিচয় দিবেন না। প্রত্যেকটা কাজে ধৈর্যের পরিচয় দিবেন। কিভাবে জানেন? ধৈর্য কাকে বলা হয়? কোনো কাজের সিদ্ধান্ত নিচ্ছেন, দুরাকাত সালাত আদায় করবেন, এই সালাতের নাম হচ্ছে সালাতুল ইস্তেখারা।
সিদ্ধান্ত দাঁড় করানো সালাত, ইস্তেখারার সালাত আদায় করবেন, 2 রাকাত সালাত। হে আল্লাহ, তোমার কাছ থেকে একটা সিদ্ধান্ত চাচ্ছি, 2 রাকাত সালাত আদায় করতে হবে। কিসের? আমি সিদ্ধান্ত নিব আল্লাহ তুমি আমাকে একটা ফয়সালা দাও। সালাত আদায় করার পর যে বিষয়টা আপনাকে বেশি কাছাকাছি মনে হচ্ছে সেই দিকে আপনাকে কাজটা করতে হবে। এটার নাম ধৈর্য। অধৈর্যের পরিচয় দেওয়া যাবে না। প্রত্যেকটা বিষয়, ইনকাম থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় সারমর্ম বলে কথা শেষ করে দেবে ইনশাআল্লাহ। সূরা আসর পড়েছি, অনেকেই শুনেননি। মহান আল্লাহ বলেন, ওয়াল আসর, কালের শপথ বা কালের কসম খেয়ে আমি আল্লাহ বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, তবে তারা ব্যতীত ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনে, সৎ আমল করে, ওয়া তাওয়াসাউ বিল হক, হকের উপরে যে ব্যক্তি টিকে থাকে এই অনুপাতে মানুষদেরকে দাওয়াত দেয়, ওয়া তাওয়াসাউ বিস সাবর, ধৈর্য ধারণ করে প্রত্যেকটি বিষয়ের উপরে এবং অন্যদেরকে ধৈর্য ধারণ করার উপদেশ দেয়। এই চার শ্রেণীর লোক ক্ষতির মধ্যে নেই, আল্লাহ তাআলা বলে দিলেন। এই সাত শ্রেণীর ভিতরে আপনি আমি আছি কিনা এটা আপনাকে নিজের বিবেক দিয়ে, নিজের আকল দিয়ে এবং ওহির সাথে এটাকে মিলিয়ে আপনাকে জীবনযাপন করতে হবে। না হলে কবরে যে আপনার উত্তর তো দিতেই পারবেন না, তখন বলবেন হা হা লাদরি, হা হা লাদরি, এ কি বলে ফেরেশতা, এটা তো আমি জানি না। এই ঘটনা যেন না হয়। রসুলের মিলাতের ওপরে জেনে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিল্লাতের ওপরে জেনে আপনাকে কবরে শোয়ানো যায় এবং সত্যবাদিতা ন্যায়পরায়ণতার সাথে যেন ওই লাশটাকে শোয়ানো হয়, সেই প্রস্তুতি আপনি গ্রহণ করেন। মিথ্যার ওপরে কখনোই টিকে থাকা যাবে না ইহকাল এবং পরকালে। কত আলেম, কত শহীদ, কত গাজী, কত দানবীরকে আল্লাহ উবুর করে জাহান্নামে নিক্ষেপ করবেন। কেন? তুমি মিথ্যা বলছো, এগুলো তুমি সমাজে করেছো শুধু একমাত্র এই কারণে যে তুমি নিজের সুনাম অর্জন করার জন্য। এইরূপ আচরণ তৈরি করেন না, এইরূপ চরিত্র তৈরি করেন না, এইরূপ মানুষ তৈরি হইেন না যে উবুর করে জাহান্নামে নিক্ষেপ করবে মিথ্যাবাদী সাব্যস্ত করে। এটাই হচ্ছে সর্বশেষ কথা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে আমাকে দ্বীনের উপরে অটল রাখার তৌফিক দান করেন। সকলে বলি হৃদয় উজাড় করে, হে আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। প্রতি জুমার দিনে আজানের আগেই আসার চেষ্টা করবেন, নাহলে জুমার দিনের ফজিলতের এবং জুমার সালাতের আপনাদের আমলনামা দপ্তরে উঠবে না, ফেরেশতা ওখানে যে দাঁড়িয়েছেন উঠবে না। কেন? আপনি আজানের পরে মেম্বারে খতিব চড়ার পরে এসেছেন। কথাগুলো অনেকে শুনেননি, এই কারণে আবার বলছি। হয়তো জহরের সালাত আদায় করার আপনার এই আমলনামা উঠবে, কিন্তু জুমার ফজিলত উঠেনি। কারণ মেম্বারে যখন খতিব চড়ে তখন দফতর ওখানে বন্ধ হয়ে যায়, হয়েও খুতবা শোনে। তাহলে বোঝেন খুতবার কত গুরুত্ব। 4 রাকাত বিশিষ্ট সালাত জহরকে 2 রাকাত হলো, আপনার এটাও মাথায় খেলে না? এগুলো নলেজও কি আপনার কি বলতে হবে?
যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেন। হে আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করো, সকলে আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমরা যেন এই ভুলগুলো আর না করি এবং আমরা যেন একেবারে সজাগ হয়ে তাজা ঈমান নিয়ে তোমার ইবাদত এবং তোমার আনুগত্য করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। সকলে বলে আল্লাহুম্মা আমিন।